আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আজকে ঘুম থেকে আজকেও লেট করে উঠছি, তাই মা এই তো এখন বিছানা ঘর দূর সব গুছিয়ে নিতেছে। মা সব গুছিয়ে নেওয়ার পর এখন মা ঘর ঝাড়ু দিয়ে নেবে। আমরা নাস্তা খাবো না আজকে। এখন ভাবলাম একুরিয়ামের মাছগুলোকে খাবার দিই। আমার ছেলে তো বাড়িতে নাই, তাই আমি খাবারটা দিয়ে দিলাম। এই গুঁড়ো খাবারগুলো একুরিয়ামের মাছগুলোকে খাওয়াই। একটা জিনিস পারলে সেটার প্রতি মায়া হয়ে যায়। ছেলে বাড়িতে নাই, তাই আমি আদারগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর লাগতেছে আমার কাছে, মাশাআল্লাহ। পানিটা কত স্বচ্ছ, ভালোই লাগতেছে। মা এখন এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছে। আমি এখন রান্নাঘরে যাব। ভাবলাম নাস্তা যেহেতু খাবো না, তাহলে উঠছি যেহেতু দেরি করে, এখন একটু দুপুরের ভাত খেয়ে নিব। আর লোভনীয় ভর্তা দেখে কার ভাত খাইতে ইচ্ছে না করে। আর এই তো আমি এখন ভাত খেয়ে নিব আচারের তেল দিয়ে, তারপরে দুই রকমের ভর্তা দিয়ে ভাত খাবো। আচারের তেল দিয়ে ভর্তা দিয়ে ভাত খাইলে কিন্তু খুবই মজা লাগে। আর এই তো এখন একটু বাহিরে গিয়েছিলাম, একটু টুকিটাকি দরকারি জিনিস যা যা ছিল সব কিছু নিয়ে আসলাম। যেহেতু আমার মহারানীর পরীক্ষা, তাই তার যা যা লাগবে সব কিছুই নিয়ে আসলাম এখানে। এখন বাগরখানি আনছি, বাগরখানি দিয়ে তারপরে চা খাবো। চা দিয়ে বাগরখানি খাইতেও ভালো লাগে আমার কাছে। আর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ময়নাটা অনেক কথা বলতেছে। একটা চুলের খোপা আনছি, সেটা একটু দেখাইলাম। এখন আমার মহারানী, আমি, মা, আমরা সবাই মিলে চা দিয়ে বাগরখানি খেয়ে নিতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে তো রাতের বেলা মা এখন রান্না করবে, রুই মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করবে, তাই মা মাছটা ভেজে নিতেছে। আমি আজকে ঘরের কোনো কাজই করি নাই, সব কাজ মা করছে। আর মহারানীর পরীক্ষা, সে তো একটু লেখাপড়ায় ব্যস্ত আছে। এই তো পেঁপে সিদ্ধ হয়ে গেছে, তারপর মাছটা উল্টিয়ে দেওয়া হয়েছে। এখন এখানে পেঁয়াজ দিয়ে পানি দিয়ে সব রকমের মশলা দিয়ে দিবে। আর আমার কিউটি বেবি দেখেন ঘরে হামাগুড়ি দিতেছে, সে এখন বাচ্চা হয়ে গেছে। এমনিতেই তো বাচ্চা, তাই আর পরও আরও বাচ্চা হয়ে গেল, ছোট হয়ে গেল সে। সেটা নিয়ে অনেকক্ষণ মজা করলাম। রান্না হয়ে গেছে, মা জাম মাখা দিল। জাম মাখা কিন্তু খুবই মজা লাগে। আর ভাইয়াদের ভিডিওতে দেখলাম জামে অনেক উপকারিতা আছে, সেই কারণে একটু বেশি বেশি এখন জাম মাখা খাওয়া হয়। এখন আন্টি কাঁঠাল দিয়ে গেল, সেই কাঁঠাল খাবো আমি, আমার কিউট বাচ্চা, আমরা সবাই মিলে এখন কাঁঠাল খাইতেছি। দেখেন ক্যামেরা দেখে সে কত ঢং করতে পারে।
কাঁঠালটা খুবই মজা ছিল, শক্ত কাঁঠাল আমার সবসময় অনেক পছন্দ, তাই সবগুলো খেয়ে নিলাম। মহারানীকে সাধলাম, সে খাবে না। তারপরে তো আমার কিউটি বেবি এখন লাচ্ছি খেয়ে নিতেছে। দেখেন সে স্ট্র দিয়ে খাবে না, আমি বলি স্ট্র, সে বলে না পাইপ, পাইপ, এটা পাইপ। আমি বলি স্ট্র, সে বলে পাইপ। সেটা নিয়ে অনেকক্ষণ মজা করলাম। স্ট্র বলবে না, সে পাইপই বলবে। তারপর পাইপ দিয়ে এখন সে খেয়ে নিতেছে। কত দুষ্টুমি সে করে সারাদিন, তার দুষ্টুমি রেকর্ডিং করলে সারাদিনে অনেকগুলো ভিডিও আপলোড দিতে পারি আমি। দেখেন এখন স্ট্র উল্টো করে ধরে সে এখন জুস খাবে, এভাবে কি উঠবে বলেন? তারপর তার দুষ্টুমি এখনও শেষ হইতেছে না। এই তো এখন ঠিকভাবে খেয়ে নিতেছে দুষ্ট মেয়ে আমার। আর একটা লাইক চেয়ে নিতেছি, প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। কথায় কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি বাচ্চাদের জন্য পাস্তা রান্না করব। যেহেতু পাস্তা আনছি আর আমার ছেলেকে রান্না করে দিব না, সেটা কি করে হয়? এখন রাত বাজে প্রায় 1:15 1:30টার মতো বাজে। এখন তাদেরকে আমি পাস্তা রান্না করে দিতেছি। আমার ছেলে বায়না ধরলো আর মহারানী পড়তে বসছে। ভাবলাম তাক রাত জেগে যখন পড়বে তখন তাকে একটু পাস্তা রান্না করে দিই। তারপরেই তো পাস্তা সিদ্ধ করে এখন আমি রসুন দিয়ে বসিয়ে দিছি। সব রকমের মশলা এখন সয়া সস, কাঁচামরিচ, টমেটো সস সবগুলো দিয়ে দিব। এই তো পাস্তা রান্না হয়ে গেছে। ম্যাগি মশলা দিলাম। এখন ভাবলাম বাচ্চাদেরকে দিয়ে দিই, দেখিনি তার বাবাও সজাগ ছিল। বললাম পাস্তা খাবে, সে বলে দাও। তারপর তাকে দিয়ে দিলাম। সে তো শুয়ে শুয়ে একটা মোবাইল কানে আর একটা হাতে দিয়ে সে মোবাইল দেখতেছে। তারপর তাকে দিয়ে দিলাম। আর এখন কয়টা বাজে দেখেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার ছেলেকে এখন দিয়ে দিলাম। আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।